রাজ্যের অন্যতম গুরু মশলা লংতরাই শুধু রাজ্যে নয়, দেশের বিভিন্ন জায়গায় বিস্তার করছে, বেশ সুনাম অর্জন করছে লংতরাই গুরু মশলা। এবার লংতরাই পরিবার আরো বড় হচ্ছে, ঘটছে নতুন নতুন জায়গায় ব্যবসার বিস্তার। এবার লংতরাই তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর করেছে রাজ্যের গর্ব সোনার মেয়ে জিমন্যাস্ট দীপা কর্মকার। শুক্রবার আগরতলা প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলনে এই কথা ঘোষণা করেন লংতরাইয়ের কর্ণধার রতন দেবনাথ। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন দীপা কর্মকার ছাড়াও কোচ দ্রোণাচার্য বিশেশ্বর নন্দী, শিক্ষাবিদ অভিজিৎ ভট্টাচার্য সহ অন্যান্যরা। লংতরাইয়ের কর্ণধার রতন দেবনাথ জানান, দীপা যেভাবে রাজ্যের ভারতকে বিশ্বের মানচিত্রে পৌঁছে দিয়েছেন, সেভাবে লংতরাই ব্র্যান্ডকেও ওনার হাত ধরে সারা বিশ্বে পৌঁছে দেওয়া যাবে বলে মনে করছেন তিনি।
আজকে আমাদের গর্ব দীপা কর্মকার আমাদের পরিবারের অন্যতম সদস্য হিসাবে আজকে আমরা বরণ করে নিচ্ছি এবং আমাদের আগামী দিনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর উনি। এই জন্যই আজকে প্রেস ক্লাবে আমাদের এই প্রেস মিটের আমরা আয়োজন করেছি। আমরা মনে করছি যে দীপা যেভাবে এই ছোট্ট রাজ্যকে ভারতের হয়ে পদক জয় করে বিশ্ব মানচিত্রে একটা স্থান করে দিয়েছে, আমরা মনে করি এই লংতরাই ব্র্যান্ডকেও ওনার হাত ধরে আমরা সারা বিশ্বে এটাকে পৌঁছাতে পারবো।